আমাদের ভারত সরকার সহ আমাদের ভারতের অনেক নেতাকর্মী রয়েছে যাদের অনেক বেশি অহংকার, অহংকার ক্ষোভে পড়ে, যারা বাংলাদেশকে হুমকি দেয় যে পাঁচ মিনিটে বাংলাদেশকে দখল করে নেবে। সব অহংকার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে রিসেন্টলি। হ্যাঁ ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়াতে আমি চোখ বোলাতে বোলাতে আমার সামনে এনটিভি নিউজ ইউটিউব চ্যানেল কর্তৃক নিবেদিত একটা নিউজ আমার সামনে চলে আসে। সেই নিউজটা দেখার পরে আমার গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় এবং আমি শিহরিত হয়ে উঠি। কিন্তু কেন সেটা আপনারাও জানতে পারবেন আজকে। হ্যাঁ, আমাদের ভারত বিভক্ত হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা তো সেভেন সিস্টার্সের কথা শুনেছেন, এখানে বিদ্রোহ চলছে। এছাড়াও আরও অনেক জায়গায় কিন্তু বিদ্রোহ চলছে। সেটা সম্পর্কে এবং আমাদের ভারতের আরও ইতিহাস সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে বর্তমানে মোদি সরকার, এর মধ্যে অনেক কিছু হয়েছে ভারতে। রিসেন্টলি ঘটনা প্লাস আগের ঘটনা সবকিছু জানতে পারবেন আজকের এই ছোট্ট নিউজটা থেকে। আর আজকের এই নিউজটা আমার মতো প্রতিটা ভারতীয়দের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা ভারত সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা দেখলে আপনারা ভারত সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তাই আমার মতে আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ। আশা করি আজকের সম্পূর্ণ নিউজটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, যদি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে বর্তমানের মোদী সরকার কি পারবে ভারতকে বিভক্ত হওয়া থেকে আটকাতে। হ্যাঁ, সেটাই জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
ভারতকে যেন চারপাশ থেকে বিপদ ঘিরে ধরেছে। ঘরে বাইরে কোথাও দুদণ্ড শান্তি নেই। এই মুহূর্তে প্রতিবেশী কোনো বন্ধুও নাই ভারতের। যুক্তরাষ্ট্রের সাথে সখ্যতার জন্য দেন দরবার করেও খুব একটা লাভ করতে পারেনি দেশটি। তার উপর নিজের ঘরের ভেতরেই আছে অশান্তি। সেভেন সিস্টার্স নিয়ে আগে থেকে অশান্ত ভারত। ভারতের এই সাত রাজ্য আলাদা দেশ হতে চায়। তার উপরে আছে আজন্ম পাকিস্তানের সাথে কাশ্মীর নিয়ে বিরোধ। এদিকে কয়েকদিন বিরতি দিয়ে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে খালিস্তান আন্দোলন। সব মিলিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। এসব আন্দোলন ফ্যাসাদে বিদেশে গিয়েও শান্তি নেই ভারত সরকারের। এই তো লন্ডন সফরকালে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যুক্তরাজ্য সফরকালে লন্ডনের চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের একটি অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠান শেষ করে গাড়িতে ওঠার সময় এক ব্যক্তি ভারতের পতাকা নিয়ে দৌড়ে আসেন এবং ভারতের পতাকা মাঝ বরাবর ছিঁড়ে ফেলেন।
এই ঘটনার একটি ভিডিও এক্সে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায় ভারতের পতাকার মতো দেখতে তিন রঙা লম্বা এক টুকরো কাপড় দুই হাতে মেলে ধরে চিৎকার করতে করতে একজন লোক একটি গাড়ির সামনে গিয়ে দাঁড়ান। তাকে আটকানোর চেষ্টা করেন পুলিশ। গাড়িতে জয়শঙ্কর বসা ছিলেন। এক পর্যায়ে ওই ব্যক্তিকে গাড়ির সামনে থেকে সরিয়ে নেয় পুলিশ। ঘটনার সময় খালিস্তানের পতাকা হাতে একদল মানুষ চিৎকার করে স্লোগান দিতে থাকে। এ ঘটনা এবং ঘটনার ভিডিও ছড়িয়ে পড়াকে সন্দেহের চোখে দেখছে ভারত। নিরাপত্তা ব্যারিকেড ভেঙে মন্ত্রীর কনভয়ের সামনে ভারতীয় পতাকা ছিঁড়ে ফেলার ঘটনাকে উদ্বেগজনক বলে বিবৃতি দিয়েছে ভারত।
এখানে কিন্তু একটা বিষয় বোঝার রয়েছে, গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু এখানে রয়েছে। খালিস্তান আন্দোলন সম্পর্কে জানি না আপনারা কে কতটুকু জানেন, বাট প্রতিটা ভারতীয় এটা সম্পর্কে জানেন। হ্যাঁ, খালিস্তান এটা আলাদা হতে চায় ভারতের কাছ থেকে এবং তারা প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছে ভারতের মধ্যে। হ্যাঁ, যেটা এখনো পর্যন্ত ভারত, কিন্তু তারা ভারতের কাছ থেকে বিভক্ত হতে চায়, কিন্তু ভারত সরকার চায় না তারা ভারতের কাছ থেকে বিভক্ত হোক। হ্যাঁ, এটা কোনো দেশের সরকারই চাইবে না যে একটা দেশ দুই খণ্ডিত হোক বা বিভক্ত হয়ে যাক। তো যাই হোক, আপনারা হয়তো বিষয়টা দেখতে পেলেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী যখনই বিদেশ সফরে গিয়েছেন তখনই তার গাড়ির সামনে হঠাৎ করে একজন চলে আসে এবং সে ভারতের পতাকাকে ছিঁড়ে ফেলে এবং সে তাদের বিভক্ত হওয়া দেশের পতাকা সেখানে তুলে ধরে। এখানে একটা বিষয় হচ্ছে, এখানে অনেক মিডিয়া থাকবে, হ্যাঁ, তারা কিন্তু সেখানে ফটোশুট করবে, ভিডিও করবে। ওই সময়টাতে যদি তারা তাদের ব্যক্তিগত পতাকাটাকে সেখানে দেখাতে পারে তাহলে কিন্তু ইন্টারন্যাশনালি বিষয়টা ভাইরাল হবে। হ্যাঁ, এবং এটাকে নিয়ে রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে অনেক আলোচনা হবে। শুধু শুধু কেন তারা ভারতের কাছ থেকে বিভক্ত হতে যাচ্ছে, এটা নিয়ে বিদেশের তরফ থেকে ভারতের সরকারের কাছে প্রশ্ন আসবে এবং হতে পারে এর দ্বারা তারা বিভক্ত হতে পারে। হ্যাঁ, সেজন্যই তারা এই কাজটা করেছে। এখন মোদি সরকার পারবে কি এটা সামলাতে, সেটা তো আমি জানি না, বাট বিষয়টা কিন্তু অনেক চিন্তা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
ভারতের শিখদের আলাদা রাষ্ট্র গঠনের আন্দোলন খালিস্তান আন্দোলন নামে পরিচিত। ভারত এবং পাকিস্তানের পাঞ্জাবের মধ্যে ষোড়শ শতকে শিখ ধর্মের যাত্রা শুরু। বিশ্বজুড়ে এখন প্রায় আড়াই কোটি শিখ ধর্মাবলম্বী আছেন এবং ধর্মবিশ্বাসের দিক থেকে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম ধর্মীয় সম্প্রদায়। সাতচল্লিশের দেশ ভাগে ভারত ও পাকিস্তানের মধ্যে আলাদা হয়ে যায় পাঞ্জাব। ভারতের পাঞ্জাব আশির দশকে খালিস্তান আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল। এর জের ধরে অনেক সহায়তা হয়েছিল এবং মৃত্যু হয়েছিল হাজার মানুষের। ভারত শক্ত হাতে খালিস্তান আন্দোলন দমন করে। উনিশশো চুরাশি সালের জুনে শিখদের পবিত্র স্থান স্বর্ণ মন্দিরে অভিযান চালায় ভারতীয় সেনাবাহিনী। এর জের ধরে অনেক রক্তপাত ও হত্যা।
হয়। বড় ধরনের ক্ষতি হয় স্বর্ণ মন্দিরের। এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন তখনকার ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ওই অভিযানের কয়েক মাস পর নিজের দুই শিখ দেহরক্ষীর নিহত হন ইন্দিরা গান্ধী। এরপর থেকে স্বাধীন খালিস্তানের দাবিতে আন্দোলন চলছেই। এই আন্দোলন নিয়ে বিদেশেও চরম বিব্রত ভারত। সম্প্রতি কানাডায় এই আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হরদীপ সিংকে হত্যার অভিযোগে সরাসরি অভিযুক্ত হয় মোদি সরকার। এ ঘটনায় দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেয়েছেন। হ্যাঁ, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। দেখুন, প্রথম সমস্যা সেভেন সিস্টার্সকে নিয়ে। সেভেন সিস্টার্সের মধ্যে বিদ্রোহ চলছে, অন্যদিকে পাকিস্তান এবং চীন তো রয়েছে, এবং রিসেন্টলি চালু হয়ে গেছে খালিস্তান আন্দোলন। হ্যাঁ, সেই ইন্দিরা গান্ধীর আমল থেকেই খালিস্তান আন্দোলন চলে আসছে। তারা চাচ্ছে ভারতের কাছ থেকে বিভক্ত হতে, এবং তারা অনেকবার আন্দোলন করেছে এবং তাদের আন্দোলনের জের ধরে তাদের পবিত্র মন্দিরকেও ভেঙে করে দেওয়া হয়েছে এবং এগুলো নিয়ে অনেক কিছু ঘটেছে, অনেক মানুষ নিহত হয়েছে। এটা সম্পর্কে আশা করি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আপনারা হয়তো অনেকেই পাঞ্জাবি সং শোনেন। হ্যাঁ, যাদেরকে পাঞ্জাবি বলা হয় তারা কিন্তু শিখ ধর্মাবলম্বী। হ্যাঁ, আর যারা শিখ ধর্মাবলম্বী তারাই হচ্ছে খালিস্তান আন্দোলনকারী। হ্যাঁ, তারাই চাচ্ছে বিভক্ত হতে ভারতের কাছ থেকে। এখন তারা কেন এটা চাচ্ছে এটা ব্যক্তিগতভাবে তারাই জানে, সেটা সম্পর্কে অত বেশি আমি কিছু জানি না। আপনাদেরকে জাস্ট বোঝাচ্ছি যে বর্তমানে একদিকে তো ভারতের বন্ধুরাষ্ট্র নেই বললেই চলে, যাও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো ছিল সেটাও এখন আর নেই। বর্তমানে তো অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে ভারত। হ্যাঁ, ভারত সরকার কি সবকিছু ভালোভাবে সামলাতে পারবে, নাকি ইন্দিরা গান্ধী যেটা করেছিল শক্তি দিয়ে মানুষকে করে সবকিছু হাসিল করেছিল, বর্তমান ভারত সরকারও কি সেটা করবে, নাকি অন্যভাবে বিষয়টাকে সামলাবে, সেটাই এখন দেখার পালা। আশা করি আজকের নিউজটা দেখার পরে আপনারা সবকিছুই বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের নিউজটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.